The digital এডুকেয়ারে আবারও সবাইকে স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয় শিক্ষক অজয় স্যার চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদের সত্যাপেক্ষক অধ্যায় শুরু করেছি, তোমাদের সিলেবাসের অষ্টমতম অধ্যায়, আর মাত্র 4টি অধ্যায় রয়েছে, যেটা আমাদের পার্ট বিতে আরও অনুমানের জায়গায় রয়েছে, সেটা আমরা এই চ্যাপ্টারের পরে শুরু করে দেবো। তোমাদের টেস্টের আগে আমি সিলেবাস কমপ্লিট করবই, এটা আমার টার্গেট, দেখা যাক করতে পারছি কিনা। তো এবারে তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ, আমি এই অধ্যায় শুরু করে দিয়েছি এবং একটা ভিডিও হয়ে গেছে, তোমরা আগের ভিডিওটা দেখে আসো যারা দেখোনি, আর এই ভিডিওটা তারপরে কন্টিনিউ করো, তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। আজকে কিন্তু আমরা এই সিম্বলিক লজিকের কিছু গুরুত্বপূর্ণ জায়গা আলোচনা করব, যে সিম্বলিক লজিক আলোচনা করতে গিয়ে কী কী জিনিসগুলো দরকার, কিছু প্রয়োজনীয় জিনিস যেগুলো আলোচনা না করলে আমরা পরে বুঝতে পারবো না। চলো, আচ্ছা, বচনের প্রকার দেখো, এখানে আমাদের জানতে হবে বচনের প্রকারটা কি। তাহলে দেখো, নব্যযুক্তি বিজ্ঞানে গঠনের দিক থেকে বচনকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সরল বা আণবিক, আর একটা হচ্ছে যৌগিক। ঠিক আছে, তো নব্যযুক্তি বিজ্ঞানে আমাদের কি করা হয়েছে, গঠনের দিক থেকে বচনকে দুটি ভাগে ভাগ করা হচ্ছে, একটা সরল আর একটা হচ্ছে যৌগিক। তো আমাদের আলোচনার বিষয় হচ্ছে কিন্তু যৌগিক বচন। তো আমরা তবুও জেনে নেব সরল বচন, যৌগিক বচন, প্রত্যেকটা বচন কি কি। সরল বচন বা আণবিক বচন কাকে বলে, তোমাদের এসে কি প্রশ্ন আসতে পারে। যে বচনের অন্তর্গত কোনো অংশ স্বতন্ত্রভাবে বচন হিসেবে গণ্য হতে পারে না। তাহলে কোনো একটা বচনের যে অংশগুলো, সে অংশগুলো কি হতে পারবে না স্বতন্ত্রভাবে, মানে আলাদাভাবে কি হতে পারবে না, আর বচন হিসেবে গণ্য হতে পারবে না। অর্থাৎ যে বচনে একটি মাত্র অবধারণ ক্রিয়া ব্যক্ত হয়, যেখানে অবধারণ ক্রিয়া মানে বিষয় প্রকাশের বিষয় হচ্ছে একটি, তাকে বলা হবে কি বলতো, সরল বচন। যেমন উদাহরণ দেখে নাও, সকল কাক হয় কালো। এখানে যদি আমি এই কাককে আলাদা করে নিই, এই কাক আমি কথাটা আলাদা করে লিখি, তাহলে কিন্তু এখানে কিন্তু আর কোনো এর এই যে এই বচনটার যে অংশ, এই অংশটা নিয়ে কিন্তু আর কোনো বচন তৈরি হচ্ছে না, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তারপরে দেখো, রাম হয় বুদ্ধিমান, এই যে অংশটা, এটা একটা সরল বচন। এখানে রামকে নিয়ে আমি যখন রাম আলাদাভাবে লিখব, সেটা কিন্তু কোনো মতে আরেকটা বচন হচ্ছে না। বুদ্ধিমান, এই বুদ্ধিমানটাকে নিয়েও কিন্তু আলাদা কোনো বচন হচ্ছে না। তারপরে দেখো, কোনো কোনো ছাত্র হয় সৎ প্রভৃতি বচনগুলি হলো সরল বচন। এগুলোকে কেন সরল বচন বলা হচ্ছে বলো তো? কারণটা সুন্দর করে দেখে নাও, যে কেননা এই বচনগুলির কোনো অংশই আলাদাভাবে বচন বলে গণ্য হতে পারে না। এই যে বচনগুলো দেখলাম, এগুলোকে আমাদের সরল বচন বলা হবে। কারণটা একটাই, যে এই বচনগুলোর কোনো অংশ নিয়ে, এই বচনের কোনো অংশ নিয়ে কিন্তু আমাদের কি হতে পারে না বলো তো, কোনো দিনও কোনো কি হবে না, কোনো বচন আলাদাভাবে কিন্তু একটা স্বতন্ত্র বচন হবে না। ঠিক আছে, এই গেল তোমাদের সরল বচন। এবারে তাহলে সরল বচন বুঝতে পারলে আশা করছি। এবারে তোমরা দেখো যে আমরা যৌগিক বচন কাকে বলবো। ঠিক এর উল্টো যৌগিক বচন কাকে বলবো? যে বচনের অন্তর্গত এক বা একাধিক অংশ স্বতন্ত্রভাবে বচন হিসেবে গণ্য হতে পারে। এখানে গণ্য হতে পারে না, এখানে গণ্য হতে পারে। তাহলে দেখো বলছে যে বচনের অন্তর্গত এক বা একাধিক অংশ কি হতে পারে, স্বতন্ত্রভাবে আলাদাভাবে কি হতে পারে, আরেকটা বচন হতে পারে, অর্থাৎ যে বচনে একাধিক অবধারণ ক্রিয়া ব্যক্ত হয় তাকে বলা হয় যৌগিক বচন। তাহলে দেখো সরল বচনের ক্ষেত্রে অবধারণ ক্রিয়া থাকে একটি, আর যৌগিক বচনের ক্ষেত্রে অবধারণ ক্রিয়া থাকে একাধিক। ঠিক আছে, তো সেই একাধিক যে অবধারণ ক্রিয়াগুলো, সেই একাধিক অবধারণ ক্রিয়াগুলো কি করছে, আলাদাভাবে আরো স্বতন্ত্র বচন কিন্তু হতে পারছে। সেটা কোন বচনের ক্ষেত্রে সম্ভব? যৌগিক বচনের ক্ষেত্রে। যেমন কবিতা গান করবে এবং সবিতা নাচবে। তাহলে দেখো এখানে আমি যদি এই যে বচনটা রয়েছে, এই বচনটার মধ্যে যখন আমি কি করব, কবিতা গান করবে এবং সবিতা নাচবে, তাহলে যদি আলাদা করে লিখি কবিতা গান করবে, এটা একটা আলাদা হচ্ছে না? এই বচনটা, এই যে গোটা বচনটার থেকে ওই অংশটাকে নিয়ে আমি কি করছি, আলাদা একটা বচন তৈরি হচ্ছে না, কবিতা গান করবে তো অথবা সবিতা নাচবে, কি আলাদা হবে কি না? হবে। যদি বিদ্যুৎ থাকে তাহলে কি হচ্ছে, আলো জ্বলবে। তাহলে দেখো এখানে এই যে বচনটা, এই বচনটার মধ্যে থেকে আমি কি করতে পারি বলতো, এখান থেকে যদি আলাদা করি, যদি বিদ্যুৎ থাকে এটাকে আলাদা করতে পারি, আলো জ্বলবে, এটাকে কিন্তু আলাদা বচন তৈরি করতে পারি। রাম সৎ এবং সাহসী, তাহলে রাম সৎ এবং সাহসী, রাম সৎ এটা একটা আলাদা আমার ইয়ে বচন তৈরি করতে পারছি, রাম সাহসী এটা দিয়ে কিন্তু আলাদা একটা বচন তৈরি করতে পারছি, পারছি কি না? পারছি। এবং কি বলছে তারপরে দেখো, আমি ভাত খাবো অথবা রুটি খাবো, তাহলে দেখো আমি ভাত খাবো এটা একটা আলাদা বচন তৈরি করতে পারছি, আমি রুটি খাবো এটা কিন্তু আলাদা একটা বচন তৈরি করতে পারছি, তাই তো? তারপরে দেখো এমন নয় যে সূর্য পশ্চিম দিকে উদিত হয়। এই সমস্ত কিছুকে নিয়ে এই যে বচনগুলোর মধ্যে যে অঙ্গ বচনগুলো আমি দেখতে পাচ্ছি, সেই অঙ্গ বচনগুলোকে কি করা যাবে, সেই অঙ্গ বচনগুলো দিয়ে কিন্তু আলাদা আরও মানে কি করা যাচ্ছে, বচন তৈরি করা যাচ্ছে, স্বতন্ত্র স্বাধীন একটা বচন গঠন করতে পারছি। প্রভৃতি বচনগুলি হচ্ছে আমাদের কি বচন বলতো, যৌগিক বচন। কেননা এই বচনগুলির প্রত্যেকটিতে একের অধিক সরল বচন আছে। আসলে এই বচনগুলোতে কি হচ্ছে জানো, একের অধিক সরল বচন রয়েছে, যেগুলো দিয়ে আমি কি করতে পারি, আলাদা আরো বচন গঠন করতে পারছি, স্বতন্ত্র বচন, যেটা সরল বচন আমি করতে পারছি না। তো সরল বচনে কি থাকে, একটাই অবধারণ ক্রিয়া থাকে, আর এখানে একাধিক অবধারণ ক্রিয়া থাকে। তাহলে আশা করি তোমাদের সরল বচন আর যৌগিক বচনের মধ্যে কিন্তু যে তফাৎ রয়েছে সেটা খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেল। ঠিক আছে, চলো নেক্সট। এবার এই যৌগিক বচনটাই আমাদের গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়, কারণ এই অধ্যায়ে আমাদের যৌগিক বচন নিয়ে আলোচনা করব, যৌগিক বচনের বিভিন্ন অংশ নিয়ে আলোচনা করব। তো যৌগিক বচনের বিভিন্ন অংশ কি কি? অঙ্গ, যৌগিক বচনের অঙ্গ বা অবয়ব কি? তাহলে যৌগিক বচন অবয়ব কি, অঙ্গ। তোমাদের এটা প্রশ্ন আসতে পারে, এসএকিউ প্রশ্ন আসবে, সেটা সুন্দর করে দেখে নাও। যে সকল বচন দিয়ে একটি যৌগিক বচন গঠিত হয় তাকে যৌগিক বচনের অঙ্গ বা অবয়ব বা কি উপাদান বচন বলা হয়। যে যে বচনগুলোতে কি হচ্ছে বলতো, একটা যৌগিক বচন গঠিত হচ্ছে, যেমন রাম আসবে এবং শ্যাম আসবে। তাহলে এই যে রাম আসবে এটা আর শ্যাম আসবে, এগুলো হচ্ছে অঙ্গ বা কি বলতো অবয়ব।
এইগুলোই হচ্ছে অঙ্গ বা অবয়ব। কেন? কারণ এগুলো দিয়ে একটা যৌগিক বচন কিন্তু গঠিত হচ্ছে, এইগুলো দিয়ে, এই দুটো দিয়ে কিন্তু একটা অঙ্গবচন বা যৌগিক বচন গঠিত হচ্ছে। এই বচনটিতে রাম আসবে আর শ্যাম আসবে, এই দুটি হলো কিন্তু অঙ্গ বা উপাদান, কারণ এই দুটো দিয়েই কিন্তু এই যৌগিক বচনটা গঠিত হয়েছে। তাহলে বুঝলাম যে অঙ্গ কি, যৌগিক বচন অঙ্গ কি, যে কি বলেছে, যে সকল বচন দিয়ে একটি যৌগিক বচন গঠিত হয়, যে বচনগুলো, যে ছোট ছোট সরল বচনগুলো দিয়ে একটা যৌগিক বচন গঠিত হচ্ছে, সেইগুলোই হচ্ছে কিন্তু যৌগিক বচনের অঙ্গ বা অবয়ব। তারপরে দেখো যোজক কাকে বলে। তাহলে আমরা জানলাম অঙ্গ বা অবয়ব কি, এবার যোজক কাকে বলে। দুই বা ততোধিক সরল বচনের সমন্বয়ে একটি যৌগিক বচন গঠিত হয়। ঠিক, দুই বা ততোধিক সরল বচন গঠিত হয় একটা যৌগিক বচনকে গঠিত করে। কাজেই যৌগিক বচন গঠনের জন্য এবং অথবা যদি তাহলে এমন নয় যে প্রভৃতি শব্দ বা শব্দ সমষ্টির প্রয়োজন হয়। যখন আমরা দুটো সরল বচনকে যুক্ত করছি, দুটো সরল বচনকে যুক্ত করছি, যেমন আমি এটা আলাদা করে লিখে নিই, রাম আসবে, রাম আসবে এবং শ্যাম আসবে, রাম আসবে অথবা শ্যাম আসবে। এটা যদি তোমরা দেখো, এই যে বচনটা, এটা যৌগিক বচন, এটা একটা অঙ্গ, এটা একটা অঙ্গ। তাহলে এবার ঘটনা হচ্ছে যে এই যে দুই বা ততোধিক অঙ্গ বচনের সমন্বয়ে গঠিত হয় যৌগিক বচন। এবার এই যৌগিক বচন গঠনের সময় আমরা কি করছি, তোমরা দেখো দুটো বচনকে, দুটো সরল বচনকে যুক্ত করার জন্য এখানে আমি কি ব্যবহার করছি, এবং এখানে আমি অথবা ব্যবহার করতে পারি, যদি তাহলে ব্যবহার করতে পারি। আমি এখানে কি করতে পারি, এমন নয় যে এগুলো ব্যবহার করতে পারি, পারি তো। এই জাতীয় শব্দ বা শব্দ সমষ্টিকেই বলা হয় কি বলতো, যোজক। এই জাতীয় যে শব্দগুলো, এই জাতীয় যেগুলো কি করছে, দুটো সরল বচনকে যুক্ত করছে, তাদেরকে বলা হয় যোজক। তাদেরকে কি বলা হয় বলতো, যোজক বলা হয়। এটা মাথায় রাখবে। তারপরে কি বলেছে সংক্ষেপে, এবার পরীক্ষায় তোমাদের আসবে, পরীক্ষায় তোমাদের সুন্দর করে যোজক কি সেটা আসবে, এসএকিউ প্রশ্ন 1 নম্বরে সুন্দর করে তোমাদের লিখতে হবে। তো এই লাইনটা লিখে দেবে, যেসব শব্দের মাধ্যমে যৌগিক বচনের অঙ্গ বাক্যগুলিকে যুক্ত করা হয় তাদের বলা হয় যোজক। তাদেরকে কি বলা হয়, যোজক বলা হয়। যে শব্দের মাধ্যমে আমরা কি করছি, যৌগিক বচনের অঙ্গ বচনগুলোকে যুক্ত করছি, অঙ্গ বাক্যগুলিকে যুক্ত করছি, তাদেরকে বলা হয় কি বলতো, যোজক। যেমন এই যেমন দিয়ে তোমরা এই 4-5টা লিখে দেবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারলে যোজক কি, অঙ্গ কি। যে বচনগুলো দিয়ে গঠিত হয় যৌগিক বচন তাকে অঙ্গবচন বলা হয়। আর ওই অঙ্গবচনগুলো, একটা যৌগিক বচন অঙ্গবচনগুলো যে কি বলে, যে শব্দ বা শব্দ সমষ্টি দ্বারা যুক্ত থাকছে তাদেরকে বলা হয় যোজক। আশা করি বুঝতে পারলে তোমরা খুব সুন্দরভাবে। এগুলো কিন্তু এসএকিউ প্রশ্ন তোমাদের হবে, ঠিক আছে? চলো এবারে এই যৌগিক বচনকে কত ভাগে ভাগ করা যায় খুব সহজভাবে ভালো করে মনে রাখবে, এটাই আমাদের আজকের আলোচনার শেষ বিষয়। একটা যৌগিক বচনকে আমরা 5 ভাগে ভাগ করতে পারি। যৌগিক বচনকে কত ভাগে ভাগ করা যায়? 5 ভাগে। আর এই 5টা ভাগই কিন্তু আমাদের এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়, 5টা ভাগে। তাহলে যৌগিক বচনকে তোমাদের প্রশ্ন আসতে পারে যে যৌগিক বচনকে কত ভাগে ভাগ করা যায়? 5 ভাগে। কত ভাগে? 5 ভাগে। যৌগিক বচনকে কিন্তু 5 ভাগে ভাগ করা যায়, এটা তো কিন্তু মাথায় রাখবে। যৌগিক বচনকে কত ভাগে ভাগ করা যায়? 5 ভাগে। প্রথম হচ্ছে নিষেধক বচন, সংযৌগিক বচন, বৈকল্পিক বচন, প্রাকল্পিক বচন, দ্বি-প্রাকল্পিক বা বস্তুগত সমমানতা। ঠিক আছে, এই পাঁচ প্রকার যৌগিক বচনকে কিন্তু আমরা ডিটেলস আলোচনা করব এর পরের দিন থেকে। ঠিক আছে, তার আগে এই ডিটেলস আলোচনায় যাওয়ার আগে আরও কিছু জিনিস আমাদের এই যৌগিক বচন সম্পর্কে কিন্তু জেনে রাখা প্রয়োজন, যেগুলো হচ্ছে, তবে যৌগিক বচনের প্রকারভেদ নিয়ে আলোচনা করার আগে আমাদের কিন্তু গ্রাহক কাকে বলে, যেটাকে ইংরেজিতে ভেরিয়েবল বলে, ধ্রুবক কাকে বলে, অপেক্ষক কাকে বলে, সত্যমূল্য কাকে বলে, এই প্রভৃতি শব্দগুলো কিন্তু আমাদের জানতেই হবে। যদি আমরা এগুলোকে না জানি তাহলে কিন্তু আমাদের কিন্তু কোনো মতেই আমরা কিন্তু সত্যাপেক্ষ কিন্তু করতে পারবো না। সত্যাপেক্ষ বচন মানে আমরা এখানে কিন্তু যে লজিকগুলো রয়েছে সেগুলো আমরা করতে পারবো না। তাহলে তার আগে আমরা এগুলো জেনে নেব। এই পাঁচ প্রকার আমরা শুধু এখানে জেনে রাখবো যে আমাদের যে কি বলে তোমার যৌগিক বচন কত প্রকার, যৌগিক বচন হচ্ছে পাঁচ প্রকার, নিষেধক বচন, সংযৌগিক বচন, তারপরে প্রাকল্পিক, বৈকল্পিক হচ্ছে দ্বিপ্রাকল্পিক বা কি বস্তুগত সমমানতা। ঠিক আছে, মনে থাকবে কথাটা। তাহলে এবারে যদি তোমরা দেখো এখানে আমরা দুটো বচন অলরেডি আলোচনা করে এসেছি, একটা হচ্ছে বৈকল্পিক বচন আর একটা হচ্ছে প্রাকল্পিক বচন। এগুলো কিন্তু, এই দুটো কিন্তু তোমাদের জানা একদমই সহজ, এগুলো বেশি সময় লাগবে না। কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে আলাদা আলাদা করে কিন্তু আমরা কি করব বলো তো, এগুলোকে আবার আলোচনা করে নেব যাতে তোমাদের কোনো রকম কোনো অসুবিধা নাই। এই অধ্যায় থেকে যদি তোমরা 5-এ 5 পেতে চাও, 5-এ 5 একটা নাম্বার যদি হারাতে না চাও, তাহলে কিন্তু তোমাদেরকে আমার ভিডিও প্রত্যেকটা ভিডিওকে ভালো করে দেখতেই হবে। ঠিক আছে, আর বন্ধুদেরকে শেয়ার করতে ভুলছো কেন, শেয়ার করবে অবশ্যই। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও আমি এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। তোমরা দেখতে পাচ্ছ রোজ ভিডিও যাচ্ছে, তো চিন্তার কিছু নেই, রোজ তোমাদের কাছে ভিডিও যাবে, আমি তোমাদের সঙ্গে আছি। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you so much.